হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা দেখব কিভাবে আপনারা আপনাদের যে জিমেইল অ্যাকাউন্টটা আছে সেই জিমেইল অ্যাকাউন্টের ছবি চেঞ্জ করবেন কিভাবে, অথবা যদি কোনো ছবি আপনার অ্যাড করা না থাকে তাহলে আপনি কিভাবে সেই জিমেইলে ছবি অ্যাড করবেন। এটার জন্য আমরা ফার্স্ট অফ অল Google ক্রোমটা ওপেন করব। দেন আমাদের যে জিমেইলটা আমাদের গুগল ক্রোমে লগ ইন করা আছে সেটার ইমেজটাকে আমরা চেঞ্জ করব। এটার জন্য ফার্স্ট অফ অল আমরা আমাদের যে ইমেজটা আছে সেটার উপর একটা ক্লিক করলেও হবে, অথবা আমরা যদি উপরেও ক্লিক করি তাহলেও হবে। আমরা জাস্ট এইখান থেকে ডান পাশে যেই 9 ডট অথবা মেনু বার বলা হয়, এইখানের পাশে যে ইমেজটা শো করতেছে, এখানে যদি আপনার কোনো ইমেজ নাও থাকে তাহলেও আপনার এইখানে কোনো একটা কিছু শো করবে। এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে সরাসরি এই যে ইমেজটা আছে বা আপনার এইখানে যদি কোনো ইমেজ না থাকে তাহলেও এই অপশনটা আপনি পাবেন, চেঞ্জ প্রোফাইল, এই অপশনটাতে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনি এইখান থেকে যেটা করতে পারবেন সেটা হচ্ছে ভিজিবল টু এনিওয়ান, আর হচ্ছে এইখানে মূলত আপনার ইমেজটা থাকবে। এখানে ইমেজের উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি এইখান থেকে বেসিক কিছু ইমেজ, আপনার 3D art করা যে ইমেজগুলো সেইগুলো এইখানে শো করবে। তো এইখান থেকেও আপনি চুজ করতে পারেন, অথবা আপনি যদি আপনার ডিভাইস থেকে আপনার কোনো ইমেজ অথবা আপনার সেভ করা কোনো ইমেজ এইখানে বসাইতে চান তাহলে আপনি কি করবেন, ডান পাশে ফ্রম কম্পিউটার এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে আপলোড ফ্রম কম্পিউটার এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যেই ফোল্ডারটা আছে, অর্থাৎ যেই ফোল্ডারে আপনার ইমেজটা আছে সেই ফোল্ডারটা আপনি বের করবেন। দেন সেইখান থেকে ইমেজটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে ডাউনলোড ফোল্ডারে গেলাম, এখানে আমার একটা ইমেজ আছে, এই ইমেজটা আমি সিলেক্ট করলাম অ্যান্ড এইখান থেকে ওপেন প্রেস করলাম। এবার এইখানে আমার ইমেজটা চলে আসবে। আসার পরে আপনি চাইলে এখান থেকে ইমেজটাকে ধরে এইভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনি হচ্ছে আপনার ইমেজটা যতটুকু আপনি রাখতে চাচ্ছেন ওইভাবে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে জাস্ট এইখান থেকে নেক্সটে ক্লিক করবেন অ্যান্ড আপনি সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তাহলে আপনার যেই ইমেজটা আছে সেই ইমেজটা আপনার জিমেইলে সেভ হয়ে যাবে। এখানে দেখেন অটোমেটিক্যালি আমাদের ইমেজটা এখানে সেভ হয়ে গেছে। এভাবে আপনি হচ্ছে আপনার জিমেইলের ইমেজ চেঞ্জ করতে পারেন অথবা আপনি নতুন ইমেজ অ্যাড করতে পারেন। এই ছিল আজকের টিউটোরিয়াল। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।